Everyone, good morning. So তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজ হচ্ছে ষোলোই August, so very very special day. আজ হচ্ছে জন্মাষ্টমী। তোমাদের আমি কালকের ভিডিওতেই বলেছি অ্যান্ড ব্লগে বলেছি যে আজকের দিনটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ গাইজ আজ হচ্ছে আমার গোপু সোনার বার্থডে। তো কেন এক্সাইটেড থাকবো না বলো? তোমাদের আমি বলেছিলাম যে সেলিব্রেশনও হবে, তো সেরকম বড় করে যদিও কিছু না করি, যেটুকু করবো তোমাদের আমি অবশ্যই দেখাবো, সবটাই দেখাবো। তো আমি এখন ছাদে চলে এসেছি, মানে ঘুম থেকে উঠে আমি আগে তোমাদের মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি ছাদে চলে এসেছি। তো পরে হয়তো আমি ভিডিও নাও করতে পারি, তো সেই কারণে ধরো কাজ কাজ করবো, তো সেই কারণে হয়তো ভিডিও নাও করতে পারি। সো সেই কারণে আমি প্রথম ব্রাশ নিয়ে গাইস ছাদে চলে এসেছি। আমি এখনও কিচ্ছু করিনি, সবে ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ করছি, ব্রাশ করে নিচে যাবো। তারপরে আমি আর মা দুজনে মিলে দুজন মানে দুজনে মিলে কাজ করলে আমাদের অনেকটা কাজ এগিয়ে যাবে। তো সেই কারণে তো আমি এখন নিচে যাই, না হলে মা যদি আমাকে খুঁজে না পায়, ডাক দেয়, যদি আমাকে যদি খুঁজে না পায় তাহলে আমাকে মারবে। তো সেই কারণে আমি এখন নিচে যাচ্ছি। আর তোমাদের কাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে অ্যান্ড কারা কারা জন্মাষ্টমী সেলিব্রেশন করেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তখন আমি নিচে যাই গাইস, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো তারপর গপুকে ঘুম থেকে তুলে ওকে সকালের খাবারটা দিয়ে দিলাম। তা আমি গোপু সোনাকে কলা দিয়েছিলাম খেতে।
সো গাইজ আমি স্নান টান করে আমি এখন মানে রেডি হয়ে গেছি। সো মা একটু ভাইকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছে, তো আমি এখন একা বাড়িতে, তো একা একা তো আমি কিছু করতে পারবো না, মানে সেই যে জিনিসগুলো বানানো হবে প্রসাদ, তো আমি সেরকম কিছু করতে পারবো না। আর জন্মাষ্টমী হচ্ছে লেগেছে হচ্ছে কালকে থেকে, সো আজ পৌনে একটার মধ্যে ছেড়ে যাবে। তো আমার আমি পৌনে একটার মধ্যে আমি কিছুতেই মানে কোনো কিছু গোছাতে পারবো না। এখনই বাজে এখনই বাজে গাইজ পৌনে এগারোটা বাজে এখন। সো আমি কিচ্ছু গোছাতে পারবো না, অনেক কিছুই হবে। তো সেই কারণে সন্ধ্যা ছটা থেকে রাত সাড়ে সাড়ে দশটা পর্যন্ত যেটা আছে তো আমি সেটাই করবো। তো আমি সারাদিন এখন উপোস থাকবো, উপোস থেকে আমি আমার গোপুসোনার জন্য ভোগ চড়াবো রাত্রিবেলা। তো সেই কারণে তো মা বাড়িতে আসবে, তারপর আমি গোপুসোনাকে স্নান করাবো, তোকে খেতে দেবো। তো তারপরে মানে তারপরে রান্নাবান্না করবো, রান্নাবান্না করে তো তারপর সেটা আমি রাত্রেবেলা ওর মানে বার্থডেটা সেলিব্রেশন করবো। কারণ এখন আমি পারবো না, সব কিছু গোছাতে পারবো না। সো এখন আমি ঘরে আছি, তো আমি এখন কি করব, তো আমি এখন ছাদে যাবো, কটা ভিডিও শ্যুট করবো, তো তারপর নিচে আসবো, নিচে এসে তারপরে আমি কিছু কিছু মানে গুছিয়ে রাখবো যাতে এসে আমাদের দুজনের করতে মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সো পরে দেখা হচ্ছে।
সো গাইজ আমি এখন এই যে আটা মাখতে বসে গেছি, তো লুচি বানাবো। তো এখন এই যে চিনি দেবো, তো হালকা চিনি। আর তেলটা না কোথায় মা রেখে গেছে আমি না জানি না, তো সেই কারণে তেলটা আমি স্কিপ করে যাচ্ছি এখানটায়। তো বেলার সময় তো তেল দিয়ে ভাজবো, তো এখানে চিনি দিয়ে দিচ্ছি আর হালকা হালকা জল দিয়ে।
তা এখন এটাকে আমি মাখবো।
সো গাইস, তারপর আমি আটা মেখে তো এখন আমি এখানটা লুচি বেলছি। তো কী করবো, মা বাড়িতে নেই, তো আমার আমার এখন একা একাই করতে হচ্ছে। তো আমি না বেলতে পারছি না, তোমরা দেখতেই পারছো। তো এখন এই যে এখানটা তেলটা গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর দেখো লুচিটা ফুলে উঠেছে। সো কেমন হচ্ছে আমি জানি না, আমি আমার মতো করে বানাচ্ছি গাইস। তো যাই হোক, মন থেকে বানালে সবই সুন্দর হয়। তো এদিকে আমি লুচি কটা সব ভেজে নিয়েছি। তো দেখো এখানটা আমার সব লুচি ভাজা হয়ে গেছে। তো তারপরে খিচুড়ির জন্য আমি এখানটায় আলু কেটেছি গাইস। তো ঘরে সেরকম কোনো সবজি ছিল না, তো সে কারণে আমি শুধু আলু কেটেছি। আর এই ডালের বড়িটা তোমরা দেখতে পেরেছো, তো ডালের বড়িটা খিচুড়িতে দেয় না। তো আমি ফার্স্ট টাইম আমি ট্রাই করে দেখলাম গাইস, যে মানে দিয়ে দেখি, মানে মানে যেখানে কোনো সবজি নেই তো দিয়ে দেখি কেমন হয়। তো দিয়েছিলাম আমি, মোটামুটি গাইস ভালোই হয়েছিলো খিচুড়িটা, যেহেতু ভালো হয়েছিলো তো সেই কারণে যা সবজিগুলো দেওয়া হয়েছে সেটার জন্য ভালো হয়েছে। সবজির মধ্যে শুধু আলুই দিয়েছি গাইস আর লঙ্কা। আর তারপরে এখানটা দেখো আমি হলুদ লবণ তেল দিয়ে আমি ভালো করে আলুটাকে ভেজে নিলাম। তো তারপর এর মধ্যে আমি ডালের বড়ি দিয়ে দিলাম। সো তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজছি। সো ভাজার পর তারপর ভাবছি যে ও হ্যাঁ, আমি তো জিরেই দিইনি, তো তারপর আমি জিরে কটা দিয়ে দিয়েছি। তো তারপর না আমি এদিকে আদা খুঁজে পাইনি গাইস, সো পরে আমি আদা পেয়েছি। তো তারপরে আমি আদাটাকে বেটে এর মধ্যে দিয়ে দিই। তারপর সব কিছু একসঙ্গে দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পুরো ভাজা ভাজা করে নেবো গাইস। সো তারপর আমি এই যে এইখানটায় এই চাল আর ডাল একসঙ্গে ধুয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো প্লেটে রেখেছিলাম গাইস, সো সেই কারণে। আর তোমরা এখানে যে বাসনগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু ঠাকুরের, এটা এক্সট্রা, আমাদের কোনো বাড়ির কোনো কিছু নেই, সবই ঠাকুরের জিনিসপত্র দিয়ে বানানো হচ্ছে। সো তারপর আমি এটাকে এই যে নাড়াচাড়া করছি, আমি না পারছিলাম না গাইস, কারণ মা বাড়িতে ছিল না, সমস্ত কাজ আমার নিজের হাতে একা একা করতে হয়েছে। সো তারপর আমি জল দিয়ে দিয়েছি। তো আমার মনে হচ্ছিলো যে আমার চালটা বেশি দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য এই যে জলটা, জলের পরিমাণটা বেশি দিয়েছি। সো জল শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তারপর আমি জল দিয়ে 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 সিদ্ধ করেছি গাইস। সো তারপর মনে পড়লো যে ও সয়াবিন তো আছে, সয়াবিন কটা দিয়ে দিই। তো সো আমার এখন ওইখানটা জল দেওয়া হয়ে গেছে, তো সেই কারণে আমি সয়াবিন কটা আলাদা একটা কিছুতে ভেজে নিলাম। তো ভেজে তারপর আমি ওই খিচুড়ির সঙ্গে মানে খিচুড়িতে ঢেলে দেবো, তো তারপর একসঙ্গে হয়ে যাবে। তারপর আমার সয়াবিন কটা ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখি আমার ভাতও মানে খিচুড়িটা উতরে যাচ্ছে, তো আমি সয়াবিনটা দিয়ে দিই, তারপর আমি ঢেকে দিই। তো আমার খিচুড়িটা মানে প্রায় কমপ্লিট গাইস, এই দেখো। সো পরে আমি সয়াবিনটা দিয়েছি, দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার ওদিকে খিচুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমি এখানটা পায়েস বানাবো গাইস। সো সেই জন্য প্রথমে আমি দুধটা ভালো করে মানে ভালো করে জাল দিয়ে দিচ্ছি। তো দুধ মানে দু উতরান না কি বলে ওটা হয়ে যায়। তো তারপর আমি এইখানটায় দেখো গাইস চাল দিয়েছি, হ্যাঁ চাল ঢেলে দিয়েছি। তো এটাকে মানে সে আতপ চাল, আমি আতপ চাল তো করেছিলাম গাইস, সো সেই কারণে তারপর আমার এখানটায় তো তারপর এখানটা ভাত ফুটে ফুটে গেছিলো। তো তারপর আমি এখানটার নিচের মানে আন্দাজ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমি কোনো কিছুই তো টেস্ট করতে পারবো না, তো সেই কারণে তো আমি এখানটায় আন্দাজ মতো কিছুটা চিনি দিয়ে দিই।
সো গাইজ লিটারেলি আমার আমাকে একবার দেখো ঘেমে গেছে পুরো। এখন আমি পায়েস রান্না করছি। সো এই যে সেই পাখাটা, এটা দিয়ে আমি হাওয়া খাচ্ছি। সো পায়েস হবে, তারপর তালের বড়া হবে, তারপর সব কমপ্লিট।
তো তারপর এদিকে আমার পায়েসটা হয়ে গেছিলো। তো এটা হচ্ছে আমি আমুল দুধ গুলিয়ে রেখেছিলাম গাইস, সো সেটা আমি ঢেলে দিলাম। তো তারপর পায়েসটাও আমার রেডি হয়ে যায়। তো তারপর আমার সব সব রান্না বান্না করে তো তারপর আমি এখানটায় আমার গোপুসোনাকে স্নান করাতে আসি। তো প্রথমে আমি মধু দিয়ে প্রথমে স্নানটা করালাম। তো তারপরে এখানটা আমি টক দই দিয়ে মানে স্নান করাচ্ছি। তো গাইস এই দইটা দিয়ে স্নান করালে না মানে আমার গোপুসোনাকে আরও বেশি সুন্দর লাগে দেখতে গাইস, মানে একেবারে পরিষ্কার হয়ে যায়। তো তারপর আমি এখানটা দুধ দিয়ে মানে দুধ দিয়ে দিচ্ছি গাইস, দুধ দিয়ে স্নান করাচ্ছি। তো সো তারপর আমি এখানটা নর্মাল একটা জল দিয়ে গপুকে স্নান করাই। তারপর রেডি করিয়ে আমি এখানে খেতে দিয়ে দিই। তো তোমরা এখন বলবে মাথার চুল কোথায় গেছে গাইস, আমি ওর চুলটা না শ্যাম্পু করে মানে ছাদে নেড়ে দিয়েছি, তো সেই কারণে শোকায়নি, সেই জন্য। এদিকে দেখো আরও কত কৃষ্ণ আছে আমার, তো এখনও খাচ্ছে খাক। আর এদিকে আমি তালের বড়া করছি গাইস। সো দেখো কেমন হয়েছে আমি জানি না, first time guys, first.
Guys আমার সমস্ত কাজ কমপ্লিট, রান্না বান্না যা যা ছিল আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন সন্ধ্যা লেগে লেগে যায়নি এখনও, সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। সো আমি এখন ঘুমোবো, সারাদিন না খেয়ে আছি, তারপরে আরও রান্না বান্না করেছি, একটু ক্লান্ত হয়ে গেছি। সো গাইজ আমি এখন ঘুমাবো, এক টানা ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে গোপুসোনাকে ভোগ চড়াবো। তো এখন আমি একটু ঘুমাই গাইজ।
আর এইখানে আমি আর আমার কাকি মিলে তো মালা গাচ্ছি, তোমার কাকিও জন্মাষ্টমী সেলিব্রেশন করছে। তো তারপর দেখো আমার গপুকে আমি কত সুন্দরভাবে সাজিয়েছি, প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলবে কেমন লাগছে। তো তারপর এক এক করে দেখো আমি ভোগ চড়িয়ে দিয়েছি। তো গাইস এটা হচ্ছে মাখন, তো তোমাদের মাখনের মানে ভিডিওটা আমি করতে পারিনি, ওটা আমি নিজের হাতে করেছি। আর ওদিকে ছিল লাড্ডু জল, আর ওটা একটা ভোগ ছিল গাইস। আর এখানটা পায়েস, লুচি, খিচুড়ি সমস্ত কিছু আমি আমার গপুর জন্য নিজের হাতে করেছি গাইস। তো দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সো পুজো টুজো কমপ্লিট। তো এখন আমি এই যে এইখানটায় মানে যে ভোগটা দিয়েছিলাম সেটা আমি মেখে নিয়েছি। তো এইদিকে আমার মা প্রসাদ রেডি করছে। তো আমাদের বাড়িতে অনেক লোক এসেছিলো, তাদের প্রসাদ খাবে, সে কারণে। তো গাইস ভিডিওটা আজকের মতো এটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো এটুকুই, টাটা।